যে সকল সন্তান কোরআন শিক্ষা গ্রহণ করে, ওই ধরনের হাফেজে কোরআন বা যারা কোরআন শিক্ষা গ্রহণ করে তাদের সম্মান মর্যাদা কত বেশি এটা আল্লাহ আল্লাহ রসুল ভালো করে জানেন। এমনকি এই কোরআনের সাথে যারাই সম্পর্কিত হয়েছে তাদের প্রত্যেককে আল্লাহ তাআলা সম্মানিত করেছে, তাদের প্রত্যেককে আল্লাহ তাআলা সম্মানিত করেছে। কারণ আসমানি যতগুলো কিতাব আল্লাহ তাআলার পক্ষ থেকে পাঠানো হয়েছে, প্রেরণ করা হয়েছে, সমস্ত কিতাবগুলোর মধ্যে সর্বশ্রেষ্ঠ কিতাব হলো কোরআনুল কারীম। সর্বশ্রেষ্ঠ কিতাব কি? কোরআনুল কারীম। এবং এই কোরআনুল কারীম যার কাছে এসেছেন তিনি হলেন এই সৃষ্টির মধ্যে সর্বশ্রেষ্ঠ আমাদের রাসূল করিম হুজুর সাইয়েদনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার মাধ্যমে যিনি নিয়ে এসেছেন জিবরাইল আমিন, তিনি হলেন ফেরেশতাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ফেরেশতাদের সরদার জিবরাইল আমিনের মাধ্যমে। যাদের জন্য আল্লাহ তাআলা এই কিতাব পাঠিয়েছেন আমাদের জন্য, আর আমরা হলাম এই সৃষ্টির মধ্যে যত উম্মত এসেছে, যত উম্মত অতিবাহিত হয়েছে, সমস্ত উম্মতদের মধ্যে সর্বশ্রেষ্ঠ উম্মত হলাম আমরা। তাহলে কোরআন সর্বশ্রেষ্ঠ কিতাব, সর্বশ্রেষ্ঠ নবী এবং রাসূলের কাছে এসেছে, সর্বশ্রেষ্ঠ ফেরেশতার মাধ্যমে এবং সর্বশ্রেষ্ঠ জাতি মুসলমানদের কাছে, এবং এই কোরআনের সাথে এই কারণে যারাই সম্পর্কিত হয়েছে তারাই দুনিয়া এবং আখিরাত উভয় জাহানে শ্রেষ্ঠত্ব এবং সম্মানের অধিকারী হয়েছে। প্রত্যেকে বলে আলহামদুলিল্লাহ। এই কারণে কোরআন যারা তেলাওয়াত করে এবং কোরআন যারা শিক্ষা গ্রহণ করে এবং অন্যদেরকে শিক্ষা দেয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তাদের সম্পর্কে বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। তোমাদের মধ্যে ওই সকল ব্যক্তি সবচেয়ে সম্মানিত এবং সবচেয়ে শ্রেষ্ঠ যারা নিজেরা কোরআন শিক্ষা গ্রহণ করে এবং অন্যদেরকে যারা কোরআন শিক্ষা দেয়। আজকে আমরা এখানে কোরআন যারা শিক্ষা গ্রহণ করছে তাদের সাথে এবং যারা কোরআন শিক্ষা দিচ্ছে তাদের সাথে বসে এমন একটি গুরুত্বপূর্ণ মাহফিলে আল্লাহ তাআলা আমাদেরকে আসার তৌফিক দান করেছেন। এই কারণে আমরাও সৌভাগ্যবান। আমরাও কি কোরআনের সাথে সম্পর্কিত হয়েছি, এই জন্য আমরাও সম্মানিত এবং আমরাও সৌভাগ্যবান। হাদিসে পাকের মধ্যে আছে, যে কোরআন শিক্ষা গ্রহণ করবে, কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন ওদেরকে বলবেন যে তুমি কোরআন তেলাওয়াত করতে থাকো, আর বেহেশতের মধ্যে যত উপরে তুমি যেতে পারো, যতক্ষণ তুমি কোরআন তেলাওয়াত করতে থাকবে, তুমি বেহেশতের মধ্যে একটা স্থান, দুইটা স্থান, এইভাবে যতগুলো স্তর আছে সবগুলো স্তর পার হয়ে সর্বশেষ যে স্তরের মধ্যে আছে তুমি সেখান পর্যন্ত আরোহণ করো কোরআন তেলাওয়াত করতে করতে। জান্নাতেও যারা কোরআন তেলাওয়াত দুনিয়াতে যারা করেছে তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতেও কোরআন তেলাওয়াতের সুযোগ দান করবেন। এবং যে সকল মা বাবারা তাদের সন্তানদেরকে কোরআন শিক্ষার ব্যবস্থা করবে, হাদিসে পাকের মধ্যে আছে উলবিসা ওয়ালিদাহু তাজান দাউহু আদওয়াউ মিন দাউইশ শামস। যে সকল মা বাবা অভিভাবক অথবা অন্যান্য মুসলমানরা যারা নিজেদের সন্তানদেরকে কোরআন শিক্ষা দিবে অথবা অন্যান্য মুসলিম সন্তানদেরকে কোরআন যেখানে শিক্ষা দেওয়া হচ্ছে সেখানে নিজেরা কি হবে, অংশগ্রহণ করবে, সম্পৃক্ত থাকবে, ওই সকল মানুষদেরকে আল্লাহ তাআলা হাদিসে পাকের মধ্যে আছে কিয়ামতের দিন আল্লাহ তাআলা মহান আরশে আজিমের নিচে ওই সমস্ত বান্দাদের জন্য আলাদা স্টেজ করবেন। সেই স্টেজের মধ্যে বসিয়ে আল্লাহ তাআলা প্রত্যেককে জান্নাতের মুকুট পরিধান করে দিবেন এবং যে জান্নাতের মুকুটগুলোর আলো দুনিয়ার সূর্যের আলোর চেয়ে বেশি থাকবে। তো এই কারণে আজকে সৌভাগ্যবান আমরা, আজকে হাফেজে কোরআন তারাও সৌভাগ্যবান, তাদের মা বাবা সৌভাগ্যবান, অভিভাবক সৌভাগ্যবান, সাথে সাথে এই মাদ্রাসাতে যারা সংশ্লিষ্ট আছেন, শিক্ষক মণ্ডলী আছেন, পরিচালনা কমিটি আছেন, যারা নানাভাবে সহযোগিতা করে যাচ্ছেন, প্রত্যেকেই আজকে অত্যন্ত সৌভাগ্যবান। আল্লাহ রসুলের পক্ষ থেকে এই পুরস্কারের ভাগী তারা প্রত্যেকে হবে ইনশাআল্লাহ। তো সুতরাং এই ধরনের কাজের মধ্যে হাদিসে পাকের মধ্যে আছে মান দাল্লা আলা খায়রিন ফালাহু মিসলু আজরি ফাইলিহি, কেউ যদি কোনো ভালো কাজের পথ দেখায়, কোনো ভালো কাজে সহযোগিতা করে, কোনো ভালো কাজের পরামর্শ দেয়, ওই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ঠিক ওই ধরনের প্রতিদান এবং সওয়াব দিবেন যারা ওই ভালো কাজগুলো করে যে পরিমাণ সওয়াব পাবেন, যারা এই কাজে সহযোগিতা করবেন, পরামর্শ দিবেন, সংশ্লিষ্ট হবেন, তাদেরকেও আল্লাহ পাক রব্বুল আলামিন সমানভাবে প্রতিদান দিবেন।
সমানভাবে কি দিবেন? প্রতিদান দিবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইজা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালু ইল্লা মিন সালাস। মানুষ যখন মারা যায় কবরের মধ্যে এমন কোন আমল করতে পারে না যে আমলের সওয়াব অর্জন করতে পারবে, এই ধরনের কোন আমল কবরের মধ্যে করার কোনো সুযোগ নেই। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন তিনটা কাজ, অন্য জায়গায় আরো কয়েকটা আছে, সবগুলোই তিনটার মধ্যে আছে। হাদিসে পাকের মধ্যে আছে আও সাদকাতুন জারিয়া, তিনটা কাজ আছে মানুষ মারা যাওয়ার পরেও কবরের মধ্যে ভালো এই প্রতিদান পাবার মতো কোন আমল করতে না পারলেও আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কিছু কাজ আছে যে কাজগুলো দুনিয়াতে করে গেলে ওই বান্দা কবরের মধ্যে প্রত্যেক দিন প্রতি মুহূর্তে ওই ব্যক্তি কবরের মধ্যে তাজা তাজা সওয়াব পেতে থাকবে। তার মধ্যে সাদকাতুন জারিয়া, কোন সদকায়ে জারিয়া যদি করে যায়, এই ধরনের এই আপনার প্রতিষ্ঠান মসজিদ আছে, এই ধরনের মাদ্রাসা আছে, যে সমস্ত প্রতিষ্ঠানগুলো থেকে যেগুলো কোরআন শিক্ষা দেওয়া হয়, যেখানে নামাজ পড়া হয়, নামাজ শিখানো হয়, এই ধরনের ব্যবস্থাগুলো করা হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমি আপনি দুনিয়া থেকে চলে যাব, সবাই এই দুনিয়া থেকে স্থায়ী নয়। দুনিয়া থেকে চলে যাওয়ার পর পরেই আমাদের আমল কি হয়ে যাবে? বন্ধ হয়ে যাবে। কিন্তু কিছু আমল আছে কিয়ামত পর্যন্ত প্রতিনিয়ত জারি থাকবে। তার মধ্যে হলো কেউ যদি কোনো সদকায়ে জারিয়া করে যায়, এই ধরনের প্রতিষ্ঠানগুলোতে কেউ যদি কোনো ধরনের সাহায্য সহায়তা করে যায়, তাহলে কিয়ামত পর্যন্ত যতদিন এই প্রতিষ্ঠান থাকবে, এই প্রতিষ্ঠানের সাথে সংশ্লিষ্ট তারা যতদিন কোরআন তেলাওয়াত করবে, যতদিন নামাজ পড়বে, নামাজ পড়াবে, এইভাবে কিয়ামত পর্যন্ত ওই সকল ব্যক্তিদের কবরের মধ্যে সওয়াব যেতে থাকবে। আর ওয়ালাদিন সালেহিন ইয়াদুল্লাহ, যদি কোনো সৎ সন্তান রেখে যায়, সৎ সন্তান কি রেখে যায়, ওই সৎ সন্তান মা বাবা মারা যাওয়ার পরেও ওই সৎ সন্তান মা বাবার জন্য এত বড় সম্বল, এত বড় নিয়ামত যে ওই সন্তান দুনিয়াতে রেখে গেছে, ওই সৎ সন্তান যখন কোন সৎ কাজ করবে, নামাজ পড়বে, ইবাদত বন্দেগী করবে, ভালো কোনো কিছু কাজ করবে, কোরআন তেলাওয়াত করবে, শুধু ওই যেই এই ভালো কাজগুলো করছে শুধু সেই এই সওয়াব পাবে তা নয়, তার মা বাবার কবরের মধ্যেও নিয়মিত সওয়াব যেতে থাকবে।
আও ইলমিন ইয়ান্তাফিউ বিহিন নাস, এমন কোন ইলম, কোরআন শিক্ষা, এর চেয়ে বড় ইলম আর নাই। আল্লাহ রাসূল ইরশাদ করেছে, আও ইলমিন ইয়ান্তাফিউ বিহিন নাস, এমন কোন ইলম রেখে গেল যে ইলম দ্বারা অন্যরা উপকৃত হয়, তাহলে ওই সকল বান্দারা মারা যাওয়ার পরেও তাদের কবরের মধ্যে প্রতিনিয়ত সওয়াব পৌঁছতে থাকে। তো এই জন্যে হাদিসে পাকের মধ্যে এই ধরনের প্রতিষ্ঠান কেউ একটা কোরআন শরীফ, হাদিসের মধ্যে আছে, কিছু পারে নাই, একটা কোরআন শরীফ দিয়েছে। এই কোরআন যতদিন তেলাওয়াত হবে, যে তেলাওয়াত করবে সেও সওয়াব পাবে, যে দিয়েছেন কি সেও কি। একটা মসজিদ কেউ করে দিয়েছেন, অথবা অনেকেই একটা মসজিদে নির্মাণ কাজে সহযোগিতা করেছে, যার যত পক্ষে সম্ভব, যার যতটুকু কি সম্ভব। ওই মসজিদ যতদিন পর্যন্ত মসজিদে আজান হবে, একামত হবে, নামাজ হবে, কোরআন তেলাওয়াত হবে, তাসবিহ তাহলিল পাঠ করা হবে, ওই কিয়ামত পর্যন্ত যেই ওই মসজিদ নির্মাণে সহযোগিতা করেছেন, যেই যতটুকু করেছেন, যার পক্ষে যতটুকু সম্ভব হয়েছে, কিয়ামত পর্যন্ত তার কবরের মধ্যে নামাজিরা নামাজ পড়ছে, নামাজের সওয়াব পাচ্ছেন, কিন্তু ওই সকল ব্যক্তিরা কবরে নামাজ পড়তে পারছেন না, কিন্তু কবরে নামাজের সওয়াব যাচ্ছে। কবরে কোরআন তেলাওয়াত করতে পারছেন না, কবরে কোরআন তেলাওয়াতের সওয়াব যাচ্ছে। কবরে বসে জিকির করতে পারছেন না, জিকিরের সওয়াব যাচ্ছে। তাসবিহ পাঠ করতে পারছেন না, তাসবিহ সওয়াব যাচ্ছে। যদি দুনিয়াতে এই ধরনের ভালো কিছু কাজ করে যায়। তো আজকে যারা এটার সাথে সংশ্লিষ্ট আছেন, বিশেষ করে এলাকাবাসী, এটা আপনাদের জন্য একটা বড় নিয়ামত। হাদিসে পাকের মধ্যে আছে, এই সমস্ত বাচ্চারা, খেয়াল করবেন, শেষ কথা, এই সমস্ত বাচ্চারা তারা কোরআন তেলাওয়াত করছে। যখন আমরা ঘুমিয়ে থাকি তখন তারা কি বলেন না, আমরা যখন কি ঘুমিয়ে থাকি তখন তারা কোরআন তেলাওয়াত করে। আমরা যখন ঘুমিয়ে থাকি তখন তারা তাহাজ্জুদের নামাজ পড়ে, তারা আল্লাহর জিকির করে। হাদিসে পাকের মধ্যে আছে, লাউলা ইবাদ রুক্কা ওয়া আতফালুর রুদ্দা ওয়া বাহাইমা রুত্তা লা সাব্বা আলাইকুমুল আযাবু সাব্বা। সংক্ষেপ কথা, এই সমস্ত কিছু বান্দারা আছেন যারা কোরআন তেলাওয়াত করছেন, নামাজ পড়ছেন, আল্লাহর দরবারে দোয়া করছেন, ইস্তেগফার করছেন, তাওবা করছেন, দোয়া করছেন, তারা যদি না থাকতো, তারা যদি বলেন না, এই ধরনের শ্রেণীর মানুষ যদি কি না থাকতো, ছোট ছোট বাচ্চারা, মাসুম বাচ্চা, তাদের কোনো দোষ নেই, ওই ধরনের বাচ্চারা যদি না থাকতো এবং চতুষ্পদ জন্তু যেগুলো নিরপরাধ, এরা যদি এই পৃথিবীতে না থাকতো, তাহলে আমরা যে নানা ধরনের অপরাধ করছি, গুনাহ করছি ইত্যাদি কারণে আল্লাহ তাআলা এই পৃথিবী আযাব নাজিল করে অনেক আগে ধ্বংস করে দিতেন। কি আমরা এখনো বেঁচে আছি? কি বললেন? আমরা যে এখনো বেঁচে আছি, আমরা যে এখনো খাচ্ছি, এখনো পান করছি, এখনো পৃথিবীতে বিচরণ করছি, ওই সকল বান্দাদের কারণে যারা আমরা ঘুমিয়ে থাকি তখন তারা উঠে তাহাজ্জুদের নামাজ পড়ে, আমরা ঘুমিয়ে থাকি তারা কোরআন তেলাওয়াত করে, তারা আল্লাহর দরবারে দোয়া করে, তাসবিহ পড়ে, তাহলিল পড়ে, তাদের ওসিলায় তারা যদি না থাকতো, আল্লাহ রাসূলের হাদিস, তারা যদি না থাকতো আল্লাহ তাআলা কি করতেন? আযাব দিয়ে ধ্বংস করে দিতেন। তাদের ওসিলায় আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করছেন। তো সুতরাং ওই সমস্ত সন্তানদের পাশে, ওই ধরনের প্রতিষ্ঠানের পাশে আমাদেরকে দাঁড়াতে হবে। আমি হয়তো হাফেজে কোরআন হতে পারছি না, হয়তো আমার বয়স নাই, ওই সুযোগ নাই, কিন্তু একজন হাফেজে কোরআনের যদি আমি দায়িত্ব নিই, কয়েক ধরনের আছে, আপনি কিছু সহায়তা করলেন সেটাও আছে, অথবা এখানে অনেক ভাইয়েরা আছেন, তো কঠিন না। যাবে একজন ছাত্র, তার লেখাপড়া, থাকা খাওয়া, কাপড় চোপড় যা কিছু দরকার হয় আমার পক্ষ থেকে দায়িত্ব নিলাম, তাকে হাফেজ বানানো পর্যন্ত দায়িত্বটা আমি নিলাম। এই ধরনের যদি আমরা চাই, এখানে 10, 15, 20 জন মানুষ বের হওয়া কিন্তু কঠিন না। আপনি একটা দায়িত্ব নিলেন, আপনি হাফেজে কোরআন হতে পারেন নাই, ওই হাফেজে কোরআন সারা জীবন কোরআন তেলাওয়াত করে যে পরিমাণ সওয়াব পাবে, আপনি তার দায়িত্ব নেওয়ার কারণে সম পরিমাণ সওয়াব আপনিও পাবেন, আপনার মা বাবাও পাবে, এবং যাদেরকে আপনি উদ্দেশ্য করে এই ভালো কাজটা করবেন সবাই কি ওই সওয়াবের ভাগী হবে। এজন্য কেউ বলছে যে আমি ডেলি 50 ওয়াক্ত নামাজ পড়ি। আমাদের নামাজ কয় ওয়াক্ত বলেন না? 5 ওয়াক্ত না? বলছে আমি 50 ওয়াক্ত। কিভাবে? বলে আমি আরো 9 জন মানুষকে নামাজ কিভাবে পড়তে হয় নামাজ শিখানোর ব্যবস্থা করেছি। কয়জন বলেন না? 9 জন।
আমি 5 ওয়াক্ত পড়ি, আর 9 জন কয়েক তো 5 ওয়াক্ত করে, 5 নং কত? 45। এরা 45 ওয়াক্ত পড়ে, যাদেরকে আমি নামাজ শেখানোর ব্যবস্থা করেছি। এই কারণে প্রত্যেক দিন আমার সওয়াবের খাতায় 50 জন 50 ওয়াক্ত নামাজের সওয়াব লিপিবদ্ধ হতে থাকে। কি নামাজ আমি পড়েছি কয়েক ওয়াক্ত? 5 ওয়াক্ত। আর 9 জনকে নামাজ কিভাবে পড়তে শিখিয়েছি। হ্যাঁ, শিখানোর কয়েকটা ব্যবস্থা, নিজে যে হাফেজ সাহেব আছেন, উস্তাদ আছেন, নিজে শিখাচ্ছেন। আরেকটা কি, এই ধরনের প্রতিষ্ঠান আপনি সহযোগিতা করে এদেরকে শিখানোর কি করলেন বলেন না, ব্যবস্থা করলেন। হাদিসে পাকের মধ্যে আছে, ওই যে ব্যক্তি বলল আমি প্রত্যেকদিন 50 ওয়াক্ত নামাজ পড়ি। হয়তো আপনি বলতে পারবেন যে এই ধরনের কিছুর সাথে সংশ্লিষ্ট হলে যে আমার সওয়াবে প্রত্যেক দিন 3-4 পারা কোরআন শরীফ তেলাওয়াতের সওয়াব আমার হিসাবের মধ্যে প্রতিদিন যুক্ত হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এই প্রতিষ্ঠানের সাথে যারা সংশ্লিষ্ট আছেন, যারা আমাদের হাফেজ আশিকুর রহমান সাহেব বললেন যেভাবে আমভাবে কারো কাছ থেকে সাহায্য সহযোগিতা চাওয়া হয় না, কেউ যদি হয়তো মন চায় তারা নিজেরাই কিছু করেন, খুব স্বল্প, অত্যন্ত কষ্টের সাথে। কিন্তু আর কিছু ভাই আছেন যারা এগুলো আন্তরিকভাবে দেখাশোনা করছেন। এই এলাকাবাসীর আপনাদেরও দায়িত্ব আছে। আমি যে কথাগুলো বলছি এগুলো কত বেশি গুরুত্ব নিয়ে আপনারা শুনেছেন বা আমল করেছেন জানি না, কিন্তু যে কথাগুলো বলেছে এগুলো কোরআন এবং হাদিসের নির্যাস কয়েকটা কথা বলেছি যে এই ধরনের প্রতিষ্ঠানের কারণে, এই সমস্ত সন্তানদের কারণে, মানুষের কারণে আল্লাহ তাআলা আমাদেরকে আযাব থেকে রক্ষা করছেন, বলা মুসিবত থেকে রক্ষা করছেন। সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মাধ্যমে আমাদেরকে কবরে এবং পরকালেও আল্লাহ তাআলা নাজাতের ওসিলা করে দিবেন। আল্লাহ পাক রব্বুল কবুল করুক, আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين। মাওলা করিম আল্লাহ, এই পবিত্র মাহে শাবানুল মুআজ্জাম আল্লাহ কিছুদিন পরে আমাদের কাছে পবিত্র মাহে রমজানুল মুবারক উপস্থিত হচ্ছে। হে আল্লাহ, তুমি এই মাহে রমজানকেও তুমি সম্মানিত করেছো কোরআন নাজিলের মাধ্যমে। হে আল্লাহ, এই কোরআন নাজিলের মাসকে সামনে নিয়ে হে আল্লাহ তোমার এই কোরআনুল করিমকে যারা রাত দিন ইয়া আল্লাহ, কোরআন তেলাওয়াত যারা করছে আল্লাহ ওই ধরনের আল্লাহ এই হেফজখানা, এতিমখানা এবং তাদের ছাত্র শিক্ষক আল্লাহ তাদেরকে নিয়ে আল্লাহ এলাকাবাসীকে নিয়ে আল্লাহ আয়োজিত আজকের এই মাহফিল, মাওলায়ে করিম এই মাহফিলকে তুমি কবুল করে আল্লাহ। আল্লাহ এই মাহফিল যারা আয়োজন করেছেন, বিশেষ করে হাফিজ মাওলানা আশিকুল্লাহ সাহেব এবং তার সাথে যারা সহযোগিতা রয়েছেন তাদের পক্ষ থেকে, এই মাদ্রাসার ছাত্র শিক্ষকদের অভিভাবকদের পক্ষ থেকে আল্লাহ এই মাহফিলকে আল্লাহ তুমি কবুল করে আল্লাহ। এই মাহফিলের সওয়াব তুমি কোটি কোটি গুণ বৃদ্ধি করে দিয়ে সর্বপ্রথম এই মাহফিলের সওয়াব তোমার হাবিব হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধ্যে পৌঁছে দাও, সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালাম মধ্যে পৌঁছে দাও। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালিদাইন করিমাইন হযরত খাজা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা, হযরত মা আমনা বিনতে ওয়াহাব রাদিয়াল্লাহু তাআলা আনহা রওজা পাকের মধ্যে পৌঁছে দাও আল্লাহ। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, মুজতাহিদ, মুশাহিদ তরিকাত, বিশেষ করে সিদ্দিক আকবর, ফারুক আযম, উসমান যুন্নুরাইন, মাওলা আলী শের খুদা রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন মধ্যে পৌঁছে দাও আল্লাহ। এগুলো সওয়াব হুজুর মাহবুব সুবহান কুতুব রব্বানি গৌস সামাদানি সৈয়দনা মুহিদ আব্দুল কাদের রওজা পাকের মধ্যে পৌঁছে দাও। খাজা খাজেগান হিন্দুল ওলি নায়েব মুস্তাফা আতা রাসূল খাজা গরিব নওয়াজ রওজা পাকের মধ্যে পৌঁছে দাও। খাজা খাজেগান খাজা আব্দুর রহমান চৌধুরী রহমতুল্লাহ আলাইহি, কুতুবুল আউলিয়া শাইখুল মাশায়েখ আল্লামা সৈয়দ আহমদ শাহ শ্রীকুটি আল কাদের রহমতুল্লাহ আলাইহি, গৌস জামান মুর্শিদ করিম হুজুর সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি পাকের মধ্যে পৌঁছে দেয় আল্লাহ। গৌসুল আজম শাহ আব্দুল ভন্ডারী, হযরত বাবা গোলাম শাহ ভন্ডারী, ইমাম আলী সুলতান আল্লামা কাজী শের বাংলা রহমতুল্লাহ আলাইহি, শাহীন শাহ শাহ আমানত, মুফতি গরিবুল্লাহ শাহ, শাহ মুসা শাহ চানউলিয়া, চট্টগ্রাম বারাউলিয়া মাওলা করিম আল্লাহ এই এলাকায় যে সমস্ত আউলিয়া কেরাম শুয়ে আছেন, হযরত হামজা খান রহমতুল্লাহ আলাইহি, হযরত সলিমুল্লাহ শাহ, হযরত জুলমান শাহ রহমতুল্লাহ সহ সমস্ত আউলিয়া কেরামের আরওয়াহে পৌঁছে দেয় আল্লাহ। আল্লাহ বিশেষ করে যার নামে এ আল্লাহ এই হেফজখানা এতিমখানা মরহুম মগফুর নূর ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহির রুহের মধ্যে সওয়াব পৌঁছে দেয় আল্লাহ। আল্লাহ এগুলো সওয়াব আমরা যারা হাত উঠিয়েছি আমাদের প্রত্যেকের মেহেরবান মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব যাকার হকদার যে যেখানে মদফুন আছেন তাদের প্রত্যেকের আর রুহের সওয়াব পৌঁছে দেয় আল্লাহ। মালিক তাদের কবরকে জান্নাতুল ফেরদৌসের বাগানে পরিণত দেয় আল্লাহ। তাদের কবরকে আল্লাহ আলোকিত প্রশস্ত করে দেয় আল্লাহ। কিয়ামত পর্যন্ত জান্নাতের সুখে, জান্নাতের আরামে, জান্নাতের মেহমানদারি গ্রহণ করে কবরের মধ্যে থাকার তৌফিক দান করে আল্লাহ। মালিক আল্লাহ আজকে আমাদের প্রত্যেকের হাজিরি কালা তুমি কবুল করে আল্লাহ। আল্লাহ এই হেফজখানা শিক্ষক, ছাত্র, অভিভাবক আরো যারা আল্লাহ এই হেফজখানার সাথে এতিমখানার সাথে সংশ্লিষ্ট আছেন তাদের প্রত্যেককে আল্লাহ তুমি কবুল করে নিও আল্লাহ। এর ওসিলায় দুনিয়া এবং আখিরাত উভয় জাহানকে আল্লাহ তুমি সুখময় করে দিও আল্লাহ। মাওলা করিম আল্লাহ এই হেফজখানা থেকে আল্লাহ আজকে তিনজন হাফেজ তারা কোরআনুল করিম মুখস্থ সম্পন্ন করে আজকে আল্লাহ এই পাগড়ি বা দস্তারে ফজিলতের সৌভাগ্য অর্জন করেছে মাওলাই করিম, তাদেরকে তুমি কবুল করে নি আল্লাহ। আল্লাহ তাআলা যাতে আল্লাহ কোরআন তেলাওয়াতের মাধ্যমে আল্লাহ মানুষকে তুমি এবং তোমার হাবিবের পথে আল্লাহ মানুষকে যাতে ধাবিত করতে পারে সেই তৌফিক তুমি দান করে আল্লাহ। এই কোরআনকে তাদের অন্তরের মধ্যে, তাদের কলবের মধ্যে তুমি স্থান করে দেয় আল্লাহ। মাওলাই করিম আরো যারা লেখাপড়া করছে মাওলাই করিম তাদের প্রত্যেককে আল্লাহ উপযুক্ত হাফেজে কোরআন হিসেবে আল্লাহ এই প্রতিষ্ঠানের থেকে আল্লাহ যাতে এই প্রতিষ্ঠানের সুনামকে পুরা এলাকায় আল্লাহ পুরা বাংলাদেশে যাতে প্রচার এবং প্রসার করতে পারে মাওলাই করিম সেই তৌফিক তুমি দান করো আল্লাহ। যারা আল্লাহ এই হাফেজ হয়েছে, যারা পড়ছে আল্লাহ তাদের মা বাবাকে দুনিয়া এবং আখিরাতে উত্তম জাযা দান করে আল্লাহ। যাদের মা বাবা নেই তাদের মা বাবাকে আল্লাহ তুমি জান্নাতুল ফেরদৌস নসিব করে আল্লাহ। মাওলাই করিম আল্লাহ যারা অভিভাবকরা আছেন তাদের যে মা বাবা আপনজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করে আল্লাহ। আল্লাহ এলাকার যতগুলো কবরস্থান আছে আশেপাশে, রেল লাইনের পাশে, হামজা খান রহমতুল্লাহ মসজিদের পাশে, মুমিনবাগ হামজার বাগস্থ হযরত গৌসুল আজম রহমতুল্লাহ আলাইহি মসজিদের পার্শ্বস্থ কবরস্থানে আল্লাহ যত ইমানদার নর নারী আল্লাহ শুয়ে আছেন তাদের প্রত্যেকের কবরে সওয়াব পৌঁছে দিয়ে আল্লাহ। তাদের কবরকে আল্লাহ তুমি জান্নাতুল ফেরদৌসের বাগানে পড়ে দিও আল্লাহ। আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ আছেন সেবা দান করে আল্লাহ, যাদের সমস্যা আছে সমাধান করে দিয়ে আল্লাহ। আল্লাহ মাওলাই করিম আল্লাহ হাফেজ আশিকুল্লাহ মাওলাই করিম আল্লাহ এই প্রতিষ্ঠানে যেন রাত দিন পরিশ্রম করে যাচ্ছে আল্লাহ, সে অসুস্থ, অপারেশন হয়েছে, মাওলাই করিম তুমি তাকে সুস্থতার সাথে দীর্ঘ হায়াত দান করে আল্লাহ। আল্লাহ তোমার কোরআনুল কারীমের তোমার কিতাবের খেদমত করার জন্য আল্লাহ, তোমার কোরআন তেলাওয়াতকারীদের আল্লাহ এই খেদমত করার জন্য আল্লাহ তাকে সুস্থতার সাথে আল্লাহ দীর্ঘ হায়াত দান করে আল্লাহ। মাওলাই করিম আল্লাহ তার পরিবার পরিজন যারা আছেন প্রত্যেকের রহমতে কামেলা নাজিল করে আল্লাহ। মাওলাই করিম আল্লাহ আমাদের পরিবার পরিজনের প্রতি রহমতে কামেলা নাজিল করে আল্লাহ। বিভিন্ন শ্রেণী পেশার মানুষজন আছেন, প্রত্যেকে নিজ নিজ পেশায় হালাল রোজগার অফুরন্ত বরকত দান করে আল্লাহ। প্রত্যেকে হায়াতে তেওয়া তুলে দান করে আল্লাহ। যারা অসুস্থ সুস্থ দান করে আল্লাহ, পেরেশানি দূর করে দিয়ে আল্লাহ, সমস্যার সমাধান করে দিয়ে আল্লাহ, মুসিবত থেকে উত্তরণ দান করে আল্লাহ। মাওলাই করিম আল্লাহ যারা আমাদের সন্তানরা যারা লেখাপড়া করছে প্রত্যেকের ভবিষ্যৎ জীবনকে তুমি উজ্জ্বল করে দিও আল্লাহ। আমাদের দেশেও তো রহমতের কামনা নাজিল করে আল্লাহ। মাওলাই করিম আমাদের প্রত্যেকের হজ জামাত জাতে মুস্তাফা নসিব করে আল্লাহ। আসন্ন মাহে রমজান মুবারক যাতে আমরা সুন্দরভাবে আল্লাহ রমজানের রোজা বিশেষ করে রাতে আল্লাহ হাফেজে কোরআনদের পিছনে আল্লাহ কোরআন তেলাওয়াত শুনে যাতে আমরা এই তারাবির নামাজ আদায় করতে পারি, তাহাজ্জুদের নামাজ আদায় করতে পারি, মাওলাই করিম আমাদেরকে সেই তৌফিক তুমি দান করে আল্লাহ। আল্লাহ এই রমজানে তুমি আল্লাহ যাদেরকে ক্ষমা করে দেবে, যাদেরকে তুমি কবুল করেছো মাওলাই ওই সকল বান্দাদের দলভুক্ত আমাদেরকে করে দে আল্লাহ। মাওলাই করিম আমরা অনেকে আল্লাহ আল্লাহ এখানে হাত তুলেছি আল্লাহ, আল্লাহ আমরা গুনাহগার, খাতাকার, সিয়াকার, আল্লাহ যতই আল্লাহ গুনাহ করেছি, সকল প্রকার গুনাহ থেকে তোমার দরবার আমরা ক্ষমা চাই, তাওবা করছি, মাগফিরাত কামনা করছি। আল্লাহ আমাদের জীবনের সকল গুনাহকে তুমি মাফ করে দিও আল্লাহ। মাওলা করিম আল্লাহ, আমরা গুনাহগার হলেও আল্লাহ আমাদের গুনাহ আসমান পর্যন্ত পৌঁছলে আল্লাহ, তারপরে তোমার রহমত তার চেয়ে কোটি কোটি গুণ বেশি আল্লাহ। আল্লাহ আমাদের গুনার দিকে না তাকিয়ে তোমার রহমতের মহাসমুদ্রের দিকে তাকিয়ে আল্লাহ আমাদের প্রত্যেককে ক্ষমা করে দেয় আল্লাহ। আল্লাহ এখানে হাফেজে কোরআনরা হাত তুলেছে আল্লাহ, আল্লাহ তোমার কোরআন যারা রাত দিন তেলাওয়াত করছে তারা হাত তুলেছে আল্লাহ। মাওলা করিম তাদের হাতের ওসিলায় আমাদের প্রত্যেকের হাতকে তুমি কবুল করে নিও আল্লাহ। যারা কোরআন পাঠ দান করছে আল্লাহ, ওই সমস্ত হাফেজে কোরআনরা হাত তুলেছেন আল্লাহ, তাদের ওসিলায় আল্লাহ তুমি আমাদের হাতকে তুমি কবুল করে নিও আল্লাহ। আল্লাহ এখানে তোমার অনেক বান্দারা আছেন, যখন আমরা ঘুমিয়ে থাকি তখন তারা তাহাজ্জুদের নামাজের জন্য উঠে যান আল্লাহ তোমার দরবারে আল্লাহ সিজদারত থাকেন, তোমার দরবারে চোখের পানি ফেলেন, ওই সমস্ত বান্দাদের ওসিলায় আমাদের দোয়াকে কবুল করে নিও আল্লাহ। মাওলা আমাদেরকেও আল্লাহ তোমার নেককার পরহেজগার আল্লাহ ওয়ালা ওই সকল বান্দাদের দলভুক্ত করে দেয় আল্লাহ। আল্লাহ আমাদের দেশের উপর রহমতে কামলা নাজিল করে আল্লাহ, আসমানি জমিনে বালা মুসিবত থেকে আল্লাহ তুমি হেফাজত করে আল্লাহ। এই হেফজখানাকে তুমি কবুল করে নাও। যারা যারা সহযোগিতা করছেন তাদের উপর, তাদের পরিবার পরিজনের উপর, তাদের ব্যবসা বাণিজ্যের উপর আল্লাহ সবকিছুর রহমতে কামলা নাজিল করে আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ফিল মুলকি কুল্লিহা ওয়া আজিরনা মিন খিজি দুনিয়া ওয়া আযাবিল আখিরাহ। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীমুন তুহিব্বুল আফওয়া ফা'ফু আন্না ইয়া রাব্বাল আলামিন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া মাওলানা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহুম্মা ইজআল আখিরা কালামিনা ইনদাল মাউত শাহাদাতান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।